সেটা অনেক পুরনো এবং এখানে একটা প্রাইভেট কোম্পানিকে মিউনিসিপ্যালিটি এটা ম্যানিস করার জন্য দিয়েছে ম্যানিস করার মধ্যে যেটা দুইটা জিনিস একটা আছে যেগুলো ডিগ্রেডেবল পচনশীল আর একটা অপচনশীল আলাদা করা হবে পচনশীল জিনিসগুলি দিয়ে সার তৈরি করা হবে এবং গ্যাস হবে যেটা ব্যব ব্যবহার করা যাবে আর কি তাহলে অনেকগুলি গার্বেজ সেখানে তাতে বেনিজ হয়ে যায় আর কি আর নন ডিগ্রেডেবল যেগুলো আছে যেগুলো প্লাস্টিক ইত্যাদি আর কি এগুলো পুড়িয়ে কিংবা অন্য কোনো মেথডে করে সেগুলোকে আলাদা সেপারেট করা হবে কিন্তু আমাদের কাছে যে দুঃখবর এটা আমরা ডিএমকে বলে আসলাম এটা কেন এরকম আগুন লাগবে এরকম তো আগে হয় আচ্ছা গত সাত দিন যাবৎ আগুন লেগেছে এবং ধোয়ার জন্য প্রায় তিন থেকে চার কিলোমিটার এলাকা ধোঁয়া আপনারা এখনও গেলে দেখতে পারবেন ধোঁয়া উঠেছে ধোয়ার ফলে এখান থেকে সমস্ত মাছি যা আছে এই সমস্ত গ্রামগুলিকে গিয়ে মানুষের জীবন অতিষ্ঠ করে তুলেছে এত পচা গন্ধ আর কি ওইখানে যাওয়া যায় না ফায়ার সার্ভিস তারা কল করেছে মিউনিসিপ্যালিটি গেছে যেহেতু এখানে জল নেই প্রথম দুদিন প্রায় দশ বারোটা ফায়ার সার্ভিস গেছে কিন্তু গিয়ে তো একটা ট্যাঙ্ক করার পরে আর তো জল নেই আবার চলে আস গত তিন দিন আবার যায়নি আবার আমরা কথাবার্তা বলার পরে গতকাল এবং আজকে দুইটা তিনটা করে ইঞ্জিন যাচ্ছে কিন্তু এই আগুন কন্ট্রোল করতে পারছে না ধোঁয়া উঠছেই উঠছে কারণ বিরাট বড় কোনো কাজ হচ্ছে না মেশিন যে কোম্পানিকে কাজ করার জন্য দিয়েছিল সেই কোম্পানি কাজ করছে কনভেয়ার বেল্ট আজকে বন্ধ প্রায় তিন মাস আমরা দেখলাম যখন ডিএম সাহেবকে কথা বললাম উনিও ঘটনাটা অনেকটা জানেন উনি খোঁজখবর নিয়েছেন উনি বলছেন আমি চিফ সেক্রেটারির জানিয়েছি তো উনি শেষ পর্যন্ত যেটা আমাদের এই ডেপুটেশন করে বলেছেন আজকে বিকাল তিন চারটার সময় উনি একটা মিটিং ডেকেছেন কনসার্ন সমস্ত ডিপার্টমেন্টকে নিয়ে আমরা অনুরোধ করেছি আপনি নিজে যান সবাইকে নিয়ে দেখুন দেখে এটা ব্যবস্থা করুন তা না হলে কিন্তু পিপুল আনরেস্ট এইভাবে হয়ে যাবে এটা তখন ম্যানেজ করা যাবে না আর গার্বেজ ফেলার মানুষ বন্ধ করে দিতে পারে এমন অপরিস্থিতি হতে পারে